আজকে বাসায় একটি তরমুজ আনা হয়েছে শীতের দিনে। তো আমরা তো সাধারণত গরমের দিনে তরমুজ খেয়ে থাকি, এখন শীতের দিনে তরমুজটি আনা হয়েছে। দেখতে একেবারে মিষ্টি কুমড়ার মতো দেখা যায়, জানি না ভিতরে কি হবে। তো কেটে দেখা যাক কি হয়, ভালো নাকি খারাপ। তরমুজটির রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। শীতের দিনের তরমুজ আছে মোটামুটি মাশাআল্লাহ সুন্দরী, লালও হয়েছে। তো এটা এখন টেস্ট করে দেখা যাক কিরকম বের হয়। কাটো। শীতের দিনের তরমুজ একটু অন্যরকমই ব্যাপার, কেমন না কেমন হয় দেখি, খেয়ে দেখি। তরমুজটা কিন্তু লাল হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, মিষ্টি আছে। আসলে এমন মিষ্টি হবে আমি ভাবিনি, তবে তরমুজটা লালও হয়েছে, মিষ্টিও হয়েছে। শীতের দিনে এরকম তরমুজ পাওয়া আসলে অসাধারণ ব্যাপার। আমরা তো সাধারণত গরমের দিনে খেয়ে থাকি। তরমুজটা যেমন রস তেমন মিষ্টি এবং দেখতেও লাল মাশাআল্লাহ। আসলে এটা একটা অসাধারণ ব্যাপার। এই তো দেখতে পাচ্ছেন পুরো তরমুজটাই একেবারে সুন্দর লাল টকটকে। কত টাকা আনা হয়েছে আমি এটা জানলে পরে ভিডিওতে অ্যাড করে দিব। পুরো তরমুজটা দেখতে একটু অন্যরকম, কুমড়োর মতো। আসলে সিজন ছাড়া জিনিস একটু অন্যরকমই হবে, তবে যে এরকম মিষ্টি আর লাল হবে সেটা আমি বুঝতে পারিনি। আলহামদুলিল্লাহ। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।